পৌষের কনকনে শীত আর হিমেল হাওয়ায় বিপর্যস্ত জীবন। এই তীব্র শীতে যখন সামর্থ্যবান উষ্ণ কাপড়ে নিজেকে মুড়িয়ে রাখছেন, তখন রাজপথে দেখা মিলল এক করুণ দৃশ্যের। পরনে নেই কোনো শীতের কাপড়, শরীরে কেবল এক টুকরো পাতলা কাপড়। প্রচণ্ড শীতে কাঁপতে কাঁপতে হাত পাতছেন পথচারীদের কাছে, উদ্দেশ্য একটু সাহায্য। রাজধানীর এই ব্যস্ত সড়ক, চারদিকে ঘন কুয়াশা আর হাড় কাঁপানো বাতাস। কিন্তু এই বাতাসের চেয়েও প্রখর এই বৃদ্ধ দম্পতির জীবনযুদ্ধ। বয়স 70-এর কোঠায়, কিন্তু এই বয়সে যখন তাদের ঘরে নাতি নাতিনদের সাথে সময় কাটানোর কথা ছিল, সেখানে তাদের আজ খোলা আকাশের নিচে, গায়ে নেই কোনো সোয়েটার বা চাদর, কেবল পাতলা কাপড় পরে শীতে থরথর করে কাঁপছে তারা। তাদের দেখে মনে হচ্ছে কোনো বড় বিপদে পড়ে আজ দিশেহারা হয়ে পথে নেমেছে। পথচারীদের দিকে তাকাচ্ছেন এক চিলতে সাহায্যের আশায়, কিন্তু অধিকাংশ মানুষই ব্যস্ত যার যার গন্তব্যে। সরকারি বা বেসরকারি কোনো সাহায্য কি পৌঁছাবে এই অসহায়দের দ্বারে, নাকি এভাবেই রাস্তার ধারে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে ফুরিয়ে যাবে তাদের প্রাণ? মানবতার খাতিরে আমাদের প্রত্যেকের কি দায়িত্ব নেই তাদের পাশে দাঁড়ানোর? এই বৃদ্ধ দম্পতির করুণ আকুতি আমাদের বিবেককে নাড়িয়ে দেয়। আমাদের আশেপাশে ছড়িয়ে থাকা এমন অসংখ্য মানুষের জন্য একটু উষ্ণতা হয়তো হতে পারে অনেক বড় উপহার। আশা করি সমাজের বিত্তবান এবং প্রশাসন তাদের সাহায্যের জন্য দ্রুত এগিয়ে আসবে।